হ্যালো বন্ধুরা, তো আজকে দেখুন কী কী নিয়ে আসা হয়েছে। আমি বলেছিলাম আজকে গিলে তারপর সব নিয়ে আসতে, আর এগুলো হচ্ছে ডানা, মানে কি বলবো পুস্তি, এগুলো নিয়ে আসতে বলেছিলাম। আজকে একটু ভাজা ভাজা করব। আর এখানে নিয়ে এসছে হদ্দম মাংস, তো দেখতে পাচ্ছেন এখানে নিয়ে এসছে চিকেন, মানে অনেকটা চিকেন নিয়ে এসছে। তা আমি চিকেনগুলো ঢেলে দিচ্ছি, দেখুন এই যে হদ্দম চিকেন নিয়ে এসছে, এদিকে এগুলোও নিয়ে এসছে। আজকে আমি করব হচ্ছে মানে কলিজা ভুনা, মানে দিল কলিজা এসব ভুনা। তো দেখতে পাচ্ছেন এখানে আমি মুরগির খানিকটা দিল নিয়ে নিয়েছি, মানে কলিজা। তো সেটা ভালো করে গরম পানি দিয়ে ফুটিয়ে সিদ্ধ করে নেব। আমি টকবক করে এটা ফুটিয়ে নিয়েছি 3-4 মিনিট। দেখতে পাচ্ছেন ফোটানোর পরে পুরো সাদা হয়ে গেছে। ফোটালের মধ্যে থেকে যে রক্ত থাকে, পুরো এটা তো ভিতরে রক্ত থাকে, পুরো রক্তটা বার হয়ে গেছে এবং পুরো সাদা হয়ে গেছে। এবারে আমি এটা কেটে ছোট ছোট করে নেব। ছোট ছোট করে কেটে নিয়েছি, এই যে কাটা হয়ে গেছে, কাটার পরে ধুয়েও নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো ভালো করে ধুয়ে নিয়ে এবারে আমি বসাবো রান্নাটা। এখানে নিয়েছি একটা কড়া, কড়াই দিয়ে দেবো আমি এখানে 2-3 চামচ তেল, বেশি তেল দেব না, অল্প একটু। তো এখানে তেলটা গরম হয়ে গেছে। আর এখানে আমি এলাচ, লবঙ্গ, দারচিনি এটা একটুখানি থেতো করে নিয়েছি, থেতোটা করে এর মধ্যে দিয়ে দেব। তো আমরা মুরগির দিলটা এইভাবেই খাবো, দিল কলিজাটা। আপনার এক একজনা কেউ বলে মেটে, কেউ বলে দিল, কেউ বলে কলিজা, ঠিক নেই। তো আমি দিয়ে দিয়েছি। এলাচটা হয়ে গেছে আমার গরম। এবার এখানে আমি 3-4টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজের গাছ হয়েছিল আগা, সেটাও দিয়ে দিয়েছি, এটা খেতে খুব ভালো লাগে। তো এবারে আমি পেঁয়াজগুলো দিয়ে দেব, পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবারে আমি দিয়ে দেবো এখানে দুটো কাঁচা লঙ্কা হাফ হাফ করে কেটে। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব আমি। তো আমাদের বাড়িতে আগে যখন বিয়ে বাড়ি, এখনও হয়তো হয়, আমি অত বিয়ে বাড়ি এখন আর যাওয়া হয় না, থালে বসা হয় না। তো মুসলিমদের যে বিয়ে বাড়িগুলো হয়, ওখানে বিয়ে বাড়িতে থাল সাজানো হয়, মানে ছেলের পক্ষ থেকে যত লোক আসবে তাদের মানে স্পেশাল স্পেশাল বন্ধু, জামাইবাবু, দোলা ভাই, মানে যাই হোক এরকম জিজু, মানে বোনেরা সবাই দিদিরা মিলে একটা থাল সাজিয়ে দেয়, আর বরের আলাদা একটা থাল সাজিয়ে দেয়, তার মধ্যে এই কলিজা ভোনাটা দিত। তো আমি দেখতাম কলিজা ভোনাটা খুব পছন্দ হতো আমার। ছোটোবেলায় প্রচুর অনুষ্ঠান বাড়িতে গিয়ে, বিয়ে বাড়িতে গিয়ে কলিজা ভোনাটা খেয়েছি। তো আগে আমি প্রচুর করতাম কলিজা ভোনাটা, মানে দিল কলিজা ভোনা। তো এখন আর করা হয়নি, অনেকদিন পরে আবার করতে এসেছি। তো চলুন পেঁয়াজটা ভেজে নিই। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে অলরেডি। এবারে আমি এখানে দিল কলিজাগুলো দিয়ে দেবো।
তো ভালো করে ভেজে নেব এটা। এবারে দিয়ে যত একটু ভেজে ভেজে নেব না, মানে মশলার সঙ্গে, মানে পেঁয়াজ আর তেলের সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। যে দিলে যে গন্ধটা থাকবে, দিল কলিজা যে গন্ধটা সেটা তো চলেই যাবে, তার মধ্যে ভালো একটা স্মেল আসবে আর খুব সুন্দর ভোনা ভোনা ভাবটাও আসবে। প্রথমে আমি এইভাবে ভেজে নেব। আর আপনার প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করবেন এই রেসিপিটা। যারা খেতে ভালোবাসে তাদের জন্য তো অবশ্যই এই রেসিপিটা করে খাওয়ানো উচিত। অনেকে দিল ভালোবাসে, দিল কলিজা ভালোবাসে। তো দেখতে পাচ্ছেন এখানে 5 মিনিট আমি ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে কালারটাও চেঞ্জ হয়ে গেছে কত সুন্দর। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে 2 চামচ আদা রসুনের পেস্ট। তো একটা চামচে, এরকম চামচে 2 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, বেশি দেবো না। দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। আমি একটু আলু, দুটো আলু কেটে রেখেছিলাম ছোট্ট ছোট্ট, মানে একটাই আলু ছোট ছোট বলে দুটো বলছি, আর খানিকটা ধনে পাতা এর মধ্যে দিয়ে এটাও কষিয়ে নেব। দিলটা একবার সিদ্ধ হয়ে গেছে, দিল কলিজা তাড়াতাড়ি নরম হয়ে যায়, এই জন্য আলুটাও দিয়ে দেবো আমি কষানোর মধ্যে। তো দেখুন এখানে 5-6 মিনিট আবার কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো 1 চামচ লবণ, মানে পরিমাণ মতো আপনি লবণ দিয়ে দেবেন। অল্প একটু দিয়ে দেবো হলুদ, মানে হাফ চামচ হলুদ দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন হাফ চামচ হলুদটা দিয়ে দিয়েছি আমি। আর আমি বারবার একটাই কথা বলি, বেশি মশলা দিলে রান্না ভালো হয় না, ভালো হয় এটা ভুল কথা, একদম ভালো হয় না, বেশি মশলা মশলা হয়ে যায়। সব কিছু পরিমাণ মতো অল্প অল্প দিয়ে রান্না করবেন, খেতেও ভালো লাগবে আর একটা ফ্লেভার পাবেন আপনি। তো এখানে আমি দিয়ে দেবো 1 চামচ জিরে, মরিচ আর ধনের গুঁড়ো। কেন বেশি করে আমি দেবো না, মশলা যত দেবো মশলার ফ্লেভার আসবে, যে রান্না করছি যে জিনিসটা তার ফ্লেভারটা পাবো না, তার টেস্টটা হারিয়ে যাবে। তো সেই জন্য আমি সব কিছু অল্প অল্প দিয়ে এবারে আমি এটা কিছু সময় কষিয়ে নেব। তো এখানে আবার 5-6 মিনিট কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে দিয়ে দেবো অল্প একটু পানি। পানিটা দেওয়ার পরে আবার আমি নেড়ে নেব। একটা রান্না করতে গিয়ে আমাদের যে কত কষ্ট করতে হয় আপনারা ভালোভাবেই জানেন, যারা রান্না করেন বাড়িতে দেখেন, মা বোনেরা রান্না করে দেখেন, তাদের বুঝতে পারবেন। আর আমার মতো ছোট ছোট ইউটিউবার তাদেরও সাপোর্ট করবেন, আর আমাকে তো অবশ্যই সাপোর্ট করবেন, আর ওদেরও সাপোর্ট করবেন। সবাই খুব কষ্ট করে আমরা রান্না করি, যেসব রান্নার চ্যানেল। তো দেখতে পাচ্ছেন আমি একটু অল্প পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। একটা তুলে অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। লঙ্কার গুঁড়োটা দিলে একটু কালারটা সুন্দর হয়, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার নেড়ে দেবো ভালো করে। গরম গরম ভাত কিংবা পরোটা রুটি সব দিয়েই ভালো লাগবে। দেবো এখানে একটা টমেটো কাটা ছিল, ছোটো টমেটো, বেশি বড় টমেটো দেবো না, কেন টক ভাবটা বেশি এসে যাবে।
অনেকে দেখেছি রান্নার থেকে মানে রান্না যতটা রান্না করছে তার থেকে বেশি টমেটো দিচ্ছে। তো টমেটো বেশি দিলে রান্নার ফ্লেভার টকের দিকে চলে যায় এবং মানে টমেটোর একটা স্মেল এসে যায়, রান্নার টেস্টটা অন্যরকম হয়ে যায়। তো সব কিছু কম কম দেওয়া আমি মনে করি খুব ভালো। এক একটা রান্নায় 5-6টা টমেটো দিয়ে দিলাম, রান্না করে নিলাম, টমেটো রান্না হয়ে গেল, সে যেটা রান্না করছি সেটা আর হলো না। কষিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো এখানে ছোটো একটা কাপের 1 কাপ মতো পানি। কেন যদি পানি না দিই তাহলে দিল কলিজার মধ্যে আলু আছে, আলুর মধ্যে মশলা আর মানে গলবে না, মশলাটা ঢুকবে না, এই জন্য দিয়ে পানিটা দিয়ে আমি চাপা দিয়ে রেখে দেবো। তো দেখুন আমি একটু ঝোল ঝোল রেখে বন্ধ করে দিয়েছি, হালকা একটু ঝোল। আপনারা এইভাবেও খেতে পারেন। আর আমি আবার একটু চাটুইয়ের উপরে ভুনা করে নেব জিনিসটা আরও সুন্দর হওয়ার জন্য। তো আপনারা এইভাবেও খেতে পারেন, খুব সুন্দর হচ্ছে দেখে বুঝতে পারছেন, দারুণ টেস্ট হবে। একটা চাটু নিয়েছি, চাটুইয়ের মধ্যে আমি ওগুলো ঢেলে দেবো, তেল দেবো না, কিচ্ছু দেবো না। তো দেখতে পাচ্ছেন এই যে চাটুইয়ের উপরে আমি দিয়ে দিয়েছি। যে চাটুইয়ের উপরে দিয়ে আমি একটু কিছু সময় ঝোলটাও মরে যাবে, আর এর মধ্যে আমি ভুনা করে নেব, তাহলে খেতে আরও খুব সুন্দর হবে। তো বন্ধুরা দেখুন রান্নাটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন, পুরো ভুনা করেছি। তো দেখতে পাচ্ছেন দিল কলিজা ভুনাটা কত সুন্দর হয়েছে, একদম কষা কষা করে নিয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, পুরো মাখা মাখা ভাব, এই যে মাখা মাখা ভাব। আর দেখে বুঝতে পারছেন যে কত সুন্দর খেতে হবে। এটা পরাটা, রুটি কিংবা ভাত, সাদা ভাতের উপর দিয়ে খেলে খুব ভালো হবে। তো আমার রেসিপিগুলো দেখার জন্য পাশে থাকবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করুন আর লাইক করুন। টাটা।